Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো তোমরা অনেক দিন ধরে প্রশ্ন করছিলে স্যার, বারাসাত আদালতের যে আনস্কিল স্টাফদের রিক্রুটমেন্ট হয়ে গিয়েছিল, আপনি তো বলেছিলেন যে এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে রেজাল্ট বেরোবে। তো রেজাল্ট কিন্তু দশ দিনের মধ্যে আসেনি। আমি তোমাদের বলেছিলাম যে এই যে কন্ট্রাকচুয়াল অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটা, এটা কিন্তু রেজিস্ট্রার অফ বারাসাত কোর্ট এটাকে হ্যাঁ মানে ডিল করছে। যদিও ওখানে একটা কমিটি আছে, কিন্তু যত সিগনেচার তোমরা নিশ্চয়ই দেখেছো যে বারাসাত কোর্টের রেজিস্ট্রার এটাকে করছেন এবং বর্তমানে উনি ট্রান্সফার হয়ে গেছেন, হয়তোবা সেই কারণে একটু দেরি হচ্ছিল। আমি তোমাদের বলেছিলাম, আমি সঠিক আপডেট পাচ্ছিলাম না। তবে খুবই খুশির খবর যে ফাইনালি আজকে কুড়ি তারিখ আনস্কিল্ড স্টাফদের কিন্তু লিস্ট দিয়ে দিল। চল্লিশ জন আনস্কিল্ড স্টাফ, প্রায় সাত দিন ধরে তোমাদের, পাঁচ দিন ধরে তোমাদের ইন্টারভিউ হয়েছিল, দুটো শিফটে ইন্টারভিউ হয়েছিল, সেখান থেকে চল্লিশ জনকে ফাইনালি সিলেক্ট করেছে ইন্টারভিউ করে, ইন্টারভিউয়ের ওপরে বেস করে নাম্বার দিয়ে, এবং সেটা কিন্তু মানে মার্কস ওয়াইজ, যদিও ওয়েবসাইটে মার্কস দেয়নি, তো যেরকমটা হয়েছে যে যারা বেশি মার্কস পেয়েছে আস্তে আস্তে নামতে নামতে চল্লিশ জনকে নিয়েছে। এবং আরও একটা জিনিস আমি দেখলাম যে এখানে কিন্তু আর একটা ওয়েটিং লিস্ট রেখেছে, কুড়ি জনের একটা ওয়েটিং লিস্ট আছে। তো যদিও এটা কন্ট্রাকচুয়াল চাকরি, অনেকেই তোমরা এটাতে ঝাঁপিয়ে পড়েছিলে, তার কারণটা একটাই যে বর্তমানে রাজ্যের নিয়োগের একটা বেহাল অবস্থা, কোনো রকম রেগুলার এমপ্লয়মেন্ট নোটিফিকেশান সেইভাবে আসছেই না। তো এটা কিন্তু বেকারদের জ্বালা কেউ না বুঝুক, আমি বুঝি। এটা কিন্তু মানে শুধু বলছি বলে না, as because I have passed this phase, I have struggled like you once upon a time. যদিও আমাদের সময় নিয়োগ কিছুটা হলেও হতো, তখনও কিন্তু স্ট্রাগলিং ফেজ আমার অনেকটা ছিল। তো যাই হোক, আলটিমেটলি রেজাল্ট দিয়ে দিল, মেরিট লিস্ট দিয়ে দিল। তো নিয়োগপত্র কিভাবে পাবে, কবে থেকে জয়েনিং, এবং অনেকেরই যেটা প্রশ্ন, স্যার এটা কি কোনোদিনও পার্মানেন্ট হবার সম্ভাবনা আছে? বিস্তারিত বলবো, পুরো ভিডিওটা সাথে থাকো, অনুরোধ করছি স্কিপ করো না। আর শুরু করছি, ফাইনালি মেরিট লিস্ট দেখাচ্ছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখতে একদম ভুল করো না। তো চলো আমরা ডাইরেক্ট পিডিএফটা ওপেন করে নিই। Office of the district জাজ, North twenty four Parganas, Barasat, twenty July, আজকে কুড়ি তারিখ, আজকেই লিস্ট দিয়েছে, চল্লিশ জনের নাম দিয়েছে। দেখো রোল নাম্বারগুলো কিন্তু এলোমেলো আছে, তার মানে নাম্বার অনুযায়ী এটা সাজিয়েছে। তো প্রথম পাতায় আচ্ছা, এইখানে কিন্তু ডিস্ট্রিক্ট জাজ ফাইনালি সই করেছে এই লিস্টে। এখানে কিন্তু রেজিস্টার, অন্যান্য যে ইন্টারভিউয়ের ব্যাপারটা সেটা রেজিস্টার করছিলেন, এটা কিন্তু ডিস্ট্রিক্ট জাজ সই করেছে। এই নিয়োগের ওপরে কিন্তু কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছে, একটা মামলা হয়েছে ষোলো তিনশো সতেরো রিট, একটা রিট মামলা হয়েছে, কোনো একজন ক্যান্ডিডেট করেছে যে এই পার্মানেন্ট নিয়োগ না করে কেন কন্ট্রাকচুয়াল হচ্ছে, এই মর্মে এটা কিন্তু একটা রিট পিটিশন দাখিল করেছে কলকাতা হাইকোর্টে। এবং সবথেকে বড় কথা এখানে কিন্তু বলেই দিয়েছে this appointment is subject to any order passed by honourable court. অর্থাৎ এটা কিন্তু আমাদের হাইকোর্ট থেকে যদি কোনো অর্ডার বেরোয়, সেখানে যদি বলে যে এই অ্যাপয়েন্টমেন্ট বৈধ নয়, সেখানে কিন্তু সেটা মেনে নিতে হবে। তার কারণ পার্মানেন্ট পোস্টে না নিয়োগ করে এই নিয়োগের বিরুদ্ধেই কিন্তু এই মামলাটা দাখিল হয়েছে, দু হাজার চব্বিশ সালে দাখিল হয়েছে। তো আচ্ছা, এই যে নিয়োগটা এটা কিন্তু প্রাইমারিলি তিন মাসের জন্যে এবং স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স করলে এক বছর পর্যন্ত কিন্তু এটাকে এক্সটেন্ড করবে। এখানে কিন্তু কোনোভাবেই কিন্তু পার্মানেন্ট হবার কোনো রকম সম্ভাবনা বা হতে পারে কোনো রাইট কিন্তু এখানে কেউ করতে পারবে না কেউই। তার কারণ এটা গভর্নমেন্টের একটা ফান্ড থেকে টাকা অ্যালট হয়েছে এবং সেই টাকার থেকেই এখানে মাইনে দেওয়া হবে এবং এই ফান্ড যখন শেষ হয়ে যাবে অ্যাপয়েন্টমেন্টও কিন্তু ততক্ষণে ক্যান্সেল হয়ে যাবে, যতক্ষণ না অবধি আবার নতুন কোনো ফান্ড অ্যালোকেট হবে। তাহলে বোঝাতে পারলাম দুটো জিনিস, একটা হচ্ছে হাইকোর্টের রিট পিটিশনের ডিসিশনের ওপরে ডিপেন্ড করছে, তবে ভয়ের কিছু নেই, তার কারণ হচ্ছে এটা কিন্তু টেম্পোরারি রিক্রুটমেন্ট, যদিও মামলা হয়েছে এটার বিরুদ্ধে কিছু মামলা হয়েছে, এই নিয়োগের বিরুদ্ধে মামলা হয়েছে। এখানে বলে দিয়েছে appointment is subject to final order passed by honourable high court. Honourable হাইকোর্টের যদি কোনো সিদ্ধান্ত হয় সেটার উপরে নিয়োগ, তবে আমার মনে হয় না হাইকোর্ট এই নিয়োগকে কিছু বাধা দেবে, তার কারণ এটা গভর্নমেন্টের একটা আলাদা ফান্ড থেকে হয়েছে, এটা কিন্তু রেগুলার এমপ্লয়মেন্টের সঙ্গে এটার কিন্তু কোনো রকম সংযোগ নেই। এবারে দেখো একদম নিচে দেখো আর একটা লিস্ট দিয়েছে, চল্লিশ জনের একটা লিস্ট দিয়েছে, সরি কুড়ি জনের একটা লিস্ট দিয়েছে, তাদের কিন্তু ওয়েটিং লিস্টে রেখেছে। অর্থাৎ ধরো দুজন জয়েন করলো না, তাহলে ওয়েটিং লিস্টে প্রথম যে দুজন আছে তাদেরকে ডাক দেবে। গতকাল আমি বীরভূম আদালতে দেখিয়েছিলাম যে এলডিসিতে দুজন জয়েন করেনি, তাহলে ওয়েটিং লিস্ট থেকে কিন্তু ক্যান্ডিডেটকে ডেকেছে, বেঙ্গলি ট্রান্সলেটার পদেও কিন্তু ডেকেছিল। এখানেও সেরকমটা করলো, যেহেতু ইন্টারভিউটা নিল, কেউ যদি ছেড়ে দেয় তাহলে তো কম স্টাফদের দিয়েই কাজ করতে হবে, ওখানে ম্যান পাওয়ার বা লোকের সংখ্যা, স্টাফদের সংখ্যা এতটাই কম যে সেটার জন্যে তড়িঘড়ি এই নিয়োগটা করতে হচ্ছে। এবারে তোমাদের কবে যেতে হবে, তোমাদের নিয়োগপত্র আনার জন্যে তোমাদের যেতে হবে হচ্ছে চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই অবধি তোমাদের যেতে হবে। চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই অবধি তোমাদের যেতে হবে।
অফিস আওয়ার্সে যেতে হবে, ডিস্ট্রিক্ট জাজের অফিসে গিয়ে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করতে হবে। দেখো এখানে লিখে দিয়েছে successful candidates are requested to collect their appointment letter from the office of the undersigned. Undersigned মানে নিচে যে সই করেছে ডিস্ট্রিক্ট জাজ, তার অফিস থেকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ অফিস আওয়ার্সে গিয়ে তোমাদের ক্রেডেনশিয়াল দেখিয়ে এই নিয়োগপত্র তোমাদের নিতে হবে। লাস্ট যে বলবো, আর একটা যে নিয়োগ আমাদের ছিল বারাসাত কোর্টেই ফাস্ট ট্র্যাক এবং ফ্যামিলি কোর্টে, সেটা একটা লিস্ট দিয়েছিল, সেটার কিন্তু আর একটা আর একটা সংযোজিত আর একটা সংযোজিত লিস্ট দেবে, সেই লিস্টটাকে এডিট করে আর একটা নিউ লিস্ট দেবে এবং সেইটাও কিন্তু খুব শিগগিরই কিন্তু সেটা বেরিয়ে যাবে। যদিও পারফেক্ট কবে বেরোবে সেটা এই মুহূর্তে জানা যায়নি, তবে যেহেতু স্টাফ ক্রাইসিস আছে সর্বত্র সমস্ত কোর্টে, এটা একটা প্রয়াস যাতে ডিস্ট্রিক্ট কোর্টের মেশিনারিটা ঠিকঠাক থাকে। চলো এই অবধি। আর আজকে রাতে আমি আমাদের অনলাইন যে ক্লাস নেব, সেই অনলাইন ক্লাসের জন্য আমি অলরেডি বলেছি যে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল খুলেছি ম্যাথস ফান্ডা, যারা যারা এখনও জয়েন করোনি সেই ম্যাথস ফান্ডা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আমি আবারও দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে তোমরা জয়েন করো। আমি অনলাইনে ক্লাস নেব ডিস্ট্রিক্ট কোর্টের এবং হাইকোর্টের এবং অন্যান্য ইম্পর্টেন্ট পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমি চ্যাপ্টার বাই চ্যাপ্টার সলভ করাবো। যারা তোমরা অঙ্কে ভয় পাও বা দুর্বল, একদম বেসিক থেকে শেখাবো। তো ম্যাথস ফান্ডা বলে যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেইটার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে জয়েন করো। এবারে আমি জুমে ক্লাস নেব, তো জুমে তো একশো জনের বেশি নিতে পারে না, তো ওই চ্যানেলের মধ্যেই আর একটা চ্যানেলের লিঙ্ক দেবো। প্রথম একশো জনকে আজকে ক্লাস নেব, বাদবাকি যারা পড়ে থাকবে তাদেরকে আমি আগামীকাল, রবিবার আমার ছুটি, আগামীকাল আরও দুটো তিনটে ক্লাস আমি নেব, কথা দিচ্ছি। তো চলো আজকের মতন এতটুকু। আর যারা যারা এখনও স্টাডি মেটেরিয়াল কালেক্ট করনি, Bankura city court, Purba Bardhaman court, Kolkata high court খুব তাড়াতাড়ি বেরোবে, প্রত্যেকটা কোর্টের জন্য স্টাডি মেটেরিয়ালটা কাজে লাগবে, অবশ্যই সেটা কালেক্ট করো। কি করে পাবে সফট কপি সেটা ডিসক্রিপশানটা ফলো করো, অবশ্যই পেইড পিডিএফ, খুবই স্বল্প মূল্য। আর ম্যাথসেরও একটা কংক্রিট প্রতিটা চ্যাপ্টারের ইয়ার ওয়াইজ কোশ্চেন সলভ করা একটা স্টাডি মেটেরিয়াল আমি তৈরি করেছি, সেটা একটু বাকি আছে, অল্প কিছুদিনের মধ্যেই আসবে। পরবর্তী ভিডিওর ডেসক্রিপশানগুলো ফলো করো। তো চলো, ভিডিওটা ইনফরমেটিভ হলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর এই পুরো পিডিএফটা আমাদের যে main Telegram channel high court aspirants, তাই তো, সেখানে ফোর থাউজেন্ড প্লাস মেম্বার আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি। চলো, টাটা।